শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকেই আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করে দিয়েছি। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা, আর সাড়ে সাতটা থেকে আমি তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করলাম। সাড়ে সাতটা মানে তো আমাদের অনেক বেলা, বুঝতেই পারছো, অনেকগুলো কাজ হয়ে গেছে বুঝলে। যেমন ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ঠাকুর ঘর, রান্নাঘর সমস্ত কিছু মোছা হয়ে গেছে, বাকি ঘরগুলো মুছে নিলাম। কারণ আজ হচ্ছে রোববার, আর রোববারেই বাবা ছেলে দুজনাই বাড়িতে থাকে, নানান রকমের আবদার চলতেই থাকে। তাই এই মাঝখানে না আমার এই বাসি কাজগুলো করা খুব কষ্ট হয়ে যায়, তাই আজকে ভোর ভোর বাসি কাজ করে নিয়েছি। তারপর বুবলাকে বুবলার বাবাকে ব্রেকফাস্টটা দিয়ে দিলাম। তারপর এখানে মাটি খুঁড়ছি, মাটি খুঁড়ে কি লাগাবো জানো? কয়েকটা ফুল গাছ। নার্সারি থেকে বুবলার বাবা আমাকে বেশ কয়েকটা ফুল গাছ এনে দিয়েছে, মানে গাঁদা গাছই এনেছে, কিন্তু অনেক রকমের গাঁদা গাছ নিয়ে এসেছে। রক্ত গেঁদা এনেছে, থোপা গেঁদা এনেছে, এগুলো যদিও এনকা গেঁদা। আর যে বড় বড় গাছগুলো দেখছো, এগুলো কিন্তু আমার আগের বছরেরই গেঁদাগুলো, মানে এগুলো দেশি গেঁদা, তার জন্য না এত বড় বড় গাছ হয়েছে। এই দেশি গেঁদাগুলো তো জানো তো বড় বড় গাছ হয় আর অনেক ফুল ধরে, কিন্তু এই যে কেনা গেঁদাগুলো, এই যে এনকা গেঁদা, এগুলো গাছগুলো হয় ঝাড় ঝাড়, কিন্তু ফুল না গুনতিতে পাঁচটা দশটা এরকম করে ধরে। তাও তো গত বছর একটাও ধরেনি, কি মনের দুঃখ জানো। এবছর ধরবে কিনা কে জানে, লাগালাম তো।
তো গাছ লাগানো হয়ে গেছে। আজকে খুব গরম লাগছে, মানে একদম ভ্যাবসা গরম লাগছে, ঝড় বৃষ্টি কিছু একটা হবে। তো চলো এবার ঘরের কাজগুলো সেরে নিই।
এদিকে মা সবজি কেটেছে, ঝিঙের চুটচুটি কেটেছে, আর বললো ঝিঙে চুটচুটিটা আমি করব। আর এখানে হবে হচ্ছে লাউ পোস্ত, আর মাছ মাংস তো রয়েইছে, রোববার বলে কথা, সেই জন্য। তো ঝিঙে চুটচুটিটা না মা ভালোই করে জানো তো। তো পেঁয়াজ রসুন দিয়ে করলে তো খুবই ভালো লাগে, কিন্তু যেহেতু নিরামিষ খায় মা, সেজন্য নিরামিষ করেই হয়। আর ঝিঙে তো এইটুকু গলে হয়ে যাবে। এবার কিছুটা করব নিরামিষ, কিছুটা করবো পেঁয়াজ দিয়ে, সেটাও ভালো লাগবে না, সেই জন্য তো ঝিঙে চচ্চড়িটা মা বসাবে, আর আমি ওদিকে লাউ পোস্তটা বসিয়ে দিলাম। তারপর কলের জল চলে এসেছে একটু সকাল সকাল, তোমাদের তো বললামই যে এখন ছোট পরব চলছে তো সেই কারণে একটু সকাল সকালই জল দিচ্ছে। তো গাছগুলো এক্ষুনি লাগালাম, এক্ষুনি কলের জল এসেছে, তো ভাবলাম একবার জল দিয়ে দিই, কারণ কি বলতো গাছ টাছ লাগিয়ে পরে সঙ্গে সঙ্গে বলে একটু করে জল দিতে হয়, তো সেই কারণে আর কি। আর বুবলা দেখছে যে কটা আমি এখানে লাগালাম আর বাকিগুলো কোথায় গেল, কারণ অনেক গাছ নিয়ে এসেছে। তো ওকে সেটাই বললাম যে বাকি কয়েকটা গেঁদা চারা থাকলো, সেগুলো বাগানে সবজির সাথে তোর বাবা লাগিয়ে দেবে।
তো সবজির সাথে যদি গাঁদা ফুলও হয় তাহলে বাগানটাও সাজান্ত লাগবে, আর পুজোর ফুলটাও বাগান থেকেই তোলা হয়ে যাবে। তাহলে উঠোনের ফুলগুলো আমার পুজোর জন্য তুলতে হবে না, বেশ সুন্দর সাজানো গোছানো উঠোনটা থাকবে। আসলে কি বলতো, শীত পড়ার পরে তো এই ঘাসগুলো এতটা পরিমাণে থাকবে না, তখন শুধু ফুলগুলো থাকে। কত রকমের প্রজাপতি আসে, কি সুন্দর একটা মিষ্টি গন্ধ ওঠে জানো তো। তারপর তখন তো একটুখানি উঠোনেও বসা হয় রোদ্রে, বেশ ভাল লাগে।
তো চলো এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, ঘরে খাবার জল নেওয়া হয়ে গেছে, কাচাকুচি বাকি আছে আর জল খাবার খাওয়া বাকি আছে, ওইগুলো করবো, আগে খেয়ে নেবো তারপর কাচবো। এদিকে বুবলার বাবা লাগাচ্ছে হচ্ছে বাগানে কিছু গাছ। কি রে কি করছিস? বুবলা ওপর থেকে চিৎকার করছে। এই দেখো, এই দেখো তা ওগুলোতে সব বেগুন গাছ, ফুলকপি গাছ, আর কি লাগিয়েছে গো? বাঁধাকপি, ধনে সব কিছু লাগিয়েছে। এখানে ধনে পাতা লাগানো হবে না? এখানে কিছু শাক লাগিয়েছো নাকি? কি বেরিয়েছে মনে হচ্ছে? হ্যাঁ, ও আচ্ছা, এখানে ধনে পাতা লাগবে। আর ওইখানে এই গাছগুলো সব বড় হোক, তোমাদেরকে এই এখন দেখাচ্ছি, আবার বড় হবে তখন দেখাবো। ফল ধরবে কিনা কে জানে, কয়েকটা বেগুন গাছ মরে গেছে।
ওই যে বলে না, আশায় বাঁচে চাষা, তো অনেক আশা নিয়ে গাছপালাগুলো লাগানো হয়। প্রত্যেকবার যে সবজি টবজি হয় সেটা নয়। গত বছর জানো তো একদমই কোনো রকমের সবজি টবজি হয়নি, কেন যে কে জানে। শুধুমাত্র টমেটো হয়েছিল, তাও আবার পচা পচা হয়ে যাচ্ছিল, তারপর আবার হনুমানের উপদ্রব। তো এই বছরও আবার লাগালো। এখন বাগানটা কি সুন্দর ঝরঝরে করে বুলাবাবা করেছে। ও পুরো মানে পরিশ্রম করে বাগানটাতে, একটাও ঘাস নেই, কি সুন্দর মাটিটা করেছে, গাছগুলো লাগাচ্ছে। এমনিতেও বললো যে কয়েকটা বেগুন গাছ নাকি আগের দিনই মারা গেছে। এরপর দেখো এখন কয়েকটা লাগালো আবার। আর আমার আজকে গেঁদা গাছ নিয়ে এসেছে, তার সাথে ও একটু বেগুন চারাও নিয়ে এসেছে, সেগুলো লাগালো, কে জানে হবে কিনা। জল টল তো দেওয়া হয়, আসলে আমাদের বাগানে তো প্রচুর গাছ, নিয়ে মাটিটাতে না রোদ পায় না, গাছের জন্য কিন্তু রোদটাও তো দরকার বলো। তো রোদ না পাওয়ার জন্য, আওতার জন্য না গাছগুলো পোকা ধরে যাচ্ছে, ভালো করে হচ্ছে না সেরকম ভাবে। যাই হোক দেখো এখন আমার কাচাকুচিটাও হয়ে গেল।
প্রচণ্ড গরম আজকে। যাই হোক চলো হয়ে গেছে, এই বালতিগুলো ভরবো, তারপর আমার ওই বাথরুম দিকে মানে ওই যে ওইদিকে জল নেওয়া বাকি আছে। তো চলো আজকে আর গোলাপ ফুল ফোটেনি, দেখো কুড়ি দিয়েছে, সেদিনকে গোলাপ ফুল ফুটেছিল অনেক, আও ফুটেছে, এই যে এইখানে ফুটেছে। ফুলগুলো দেখেই মনটা একবার করে ভালো করি কাজ করতে করতে।
বেশ কয়েকদিন ধরে মাটন হচ্ছে তো, বেশ কয়েকদিন বলতে সেই দুর্গা পুজো থেকেই মাটন শুরু হয়েছে। নিয়ে বুবলা না মাটনটা আর খেতে পারছে না, মানে ভালো লাগছে না, ও বলছে আমার বমি পাচ্ছে মাটনের গন্ধটাতে। তাই আজকে একটু চিকেন আনা হয়েছে। তো বুবলার বাবার আবার চিকেনে অরুচি হয়ে গেছে, ও আবার চিকেনটা বলছে একদম ভাল লাগছে না। কি মুশকিল করে বলো দেখিনি, এবার বাবার কথা রাখবো না ছেলের কথা রাখবো, চিকেন রান্না করবো না মাটন রান্না করব। যাই হোক চিকেনটা তো বুবলার বাবাই নিয়ে এসেছে, চিকেনটা রান্না করি। আর ও বলেছে মাছ খাবো, তার জন্য ওকে একটা মাছ ভেজে দেবো। ওই যে চারাপোনা মাছগুলো নিয়েছে বড় বড় সাইজের, একটা ভাজা করে দেবো ওকে, বাকিগুলো ফ্রিজে রেখে দেবো। আর চিকেনটা না একদম ফ্রেশ ছিল জানো তো, দেখেই মনে হচ্ছে হ্যাঁ খায় খায়। আজকে চিকেনটা একদম কষা কষা করে করব।
একদম জল টল বেশি দেবো না ভেবেছিলাম, কিন্তু ওই আমার রান্না মানে বুঝতেই পারছো, কষাতে কষাতে মনে হলো দূর একটুখানি ঝোল ঝোল না হলে হয়, দুবেলা খাওয়া হবে, তাই অল্প একটু জল দিয়েই দিয়েছিলাম। বুলা বলছে তুমি কখনোই কষা কষা করতেই পারবে না, তোমার অভ্যেসটাই ঝোল ঝোল করা। যাই হোক, চিকেন রান্না হয়ে গেছে, এই যে ওর জন্য একটা মাছও ভেজে দিয়েছি। আর এখানে নিরামিষগুলো এই যে রয়েছে লাউ পোস্ত বড়ি ফোড়ন দিয়ে, খুব ভালো হয়েছিল খেতে। আর এখানে এই যে মা বানিয়েছে হচ্ছে ঝিঙে চুটচুটি। বেশ খাওয়া দাওয়া হলো, তারপর একটুখানি শুলাম। হঠাৎ করে বুলাবাবু যে চলো একটু বাইরে যাবে বেড়াতে, বলো এবার যদি বিকেলবেলা রোববার দিনকে বরমশাই বলে চলো একটু ঘুরে আসি, তাহলে কার না মনটা খুশিতে ভরে যায়, আমারও ভরে গেল। ধরপড় করে উঠলাম, বললাম যাই জামা কাপড়গুলো তার থেকে তুলে নিই। তা এই দেখো জামা কাপড় তুলতে এসে দেখি পিঁপড়েতে ভরে আছে। একজন দিদিভাই কমেন্ট করেছিল, মিনা দাস, যে লক্ষণ রেখা দিয়ে দেবে ওইদিকে টালির চালটাতে থেকে শুরু করে এদিকটাতে, তো দুই দিকেই দিয়েছিলাম, কিন্তু দেখো তবুও পিঁপড়ে।
তো বন্ধুরা রেডি হয়ে গেছি, রেডি আর কি হবো, পুরো মাথা তেলে একদম চুপচুপ করছে, তো এটাই পরলাম। এই যে আমি আবার পাটা উঠিয়ে দেখাচ্ছি। তো এটা ওনাটা নিচ্ছি, কারণ যদি সন্ধে হয়ে যায় একটু গাড়িতে ঠান্ডা লাগবে, কারণ একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো চলো বুবলার না, শুধু বুবলা আবার আমি যাচ্ছি, বুবলার আজকে কম্পিউটার আছে, ও কম্পিউটার বেরিয়ে গেছে। তো চলো যেতে যেতে কথা হচ্ছে কোথায় যাচ্ছি না যাচ্ছি।
জয় বাবা চন্দ্রচূড়ের জয়, জয় ভোলেনাথের জয়। তো বন্ধুরা, বুবলা বাবা আমার কাছে চন্দ্রচূড় মন্দির নিয়ে এসেছে সন্ধেবেলা। ভক্তি ভরে বাবাকে একটু প্রণাম করে নিলাম, আর ফাঁকা সময় এসেছি বলে কি সুন্দর দর্শন করলাম, আর তোমাদেরও দর্শন করিয়ে দিলাম। যার যার মনে যা ইচ্ছে আছে বাবার কাছে চেয়ে নাও, বাবা কিন্তু খুব জাগ্রত, তোমাদের সবার মনস্কামনা পূর্ণ করবে। আসলে কি বলতো, চন্দ্রচূড় মন্দিরে না এই জায়গাটাতে পুরো রূপো দিয়ে বাঁধিয়েছে, এটা দেখা হয়নি আমাদের, তো সেই কারণের জন্যই কিন্তু এখানে আসা। মানে ওই জায়গাটা সিমেন্টের ছিল, ওখানটা পুরোটা বাঁধিয়েছে।
আর এত সুন্দর করে ভিডিও তো আমি কখনো করতেই পারিনি, কারণ কোনো ওকেশনে এখানে এসেছি আর যে কোনো ওকেশনে পুরো একদম মানে ভিড়ে ভিড়াময়। আর এই দেখো, এই বাছুরটা বুবলার বাবাকে বাদ দিয়ে আমার কাছে এসেছে, ভেবেছে আমি পুজো দিতে এসেছি, কিছু প্রসাদ তোসাদ ওকে খাওয়াবো।
বুবলার বাবাকে ক্রস করে আমার কাছে এসছে, বোঝে যে মেয়েরা পুজো করে মেয়েরাই দেয়, অভ্যাস হয়ে গেছে।
মন্দিরের সামনে সব দোকানপাট তো বন্ধ, কিন্তু এই ফুচকাওয়ালা ফুচকা রেখেছে। আর ফুচকা দেখলে বুবলার বাবার পা থামবেই থামবে, ফুচকা খেতে বড্ড ভালোবাসে। ওর ফুচকা খাওয়াটা যদি তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে পারতাম তাহলে খুব ভালো লাগতো। যাই হোক, ভুলে গেছিলাম ক্যামেরা করতে। আমি আজকে ফুচকা টুচকা কিচ্ছু খাইনি জানো তো, ওই ফুচকা খেলো। তারপর এই দেখো চন্দ্রচূড় থেকে বেরিয়ে এই সামনে কালী মন্দিরটা, এটা যে কি সুন্দর করেছে না, অসম্ভব সুন্দর। এর লাইটিং এর কাজ, এর কালার গুলো এত সুন্দর করেছে যে কি বলবো। ক্যামেরাতে যতটা না সুন্দর লাগছে, খালি চোখে দেখলে তার থেকে অনেক বেশি সুন্দর লাগবে। যাই হোক, চন্দ্রচূড় বাবার দর্শন করে, মায়ের দর্শন করে এখন বাড়ি ফিরছি। বাড়ি ফেরার পালা এখন চলে এসেছে। আর ফেরার পথে ভাবলাম যে না একটু মার্কেট যাই, কয়েকটা টুকটাক জিনিস কেনা ছিল। কেনাকাটার তো আর শেষ নেই, আজ না কাল নয় পরশু নয়, কেনার আমাদের আর শেষ হচ্ছে না। তো যাই হোক, এখানে একটু সবজি দোকানে কিছু না বিশেষ আদা নিতে এসেছি, কারণ বুলা বাবা অলরেডি প্রচুর সবজি নিয়ে এসেছে। তো একটুখানি আদা নিলাম আর ওই চপ সিঙ্গারা টুকটাক নিয়ে পরে কিন্তু আমরা বাড়ি ফিরছি। আর হ্যাঁ, বুবলার আজকে বিকেলেও কম্পিউটার ছিল, সে কারণে বুবলাকে আজকে না নিয়েই বেরিয়েছিলাম। আর দেখো আমাদের হরি মন্দির, বিষ্ণু মন্দির কি সুন্দর লাগছে। এখনো পর্যন্ত না লাইটগুলো খোলেনি এ পাড়াতে, আসলে ছোট চলছে তো অনেকেই আছে, ছোটের পরে লাইটগুলো খোলে।
তো বন্ধুরা আমরা চলে এলাম, এখন বাজে হচ্ছে তোমার ছটা। তো চলো চাটা করি, বুবলা এখনো আসেনি, বুবলা একটু পরে চলে আসবে, ওর ছটা পর্যন্ত ক্লাস হবে, ওই সাড়ে ছটা পর্যন্ত চলে আসবে। তো চলো চাটা করি, মুড়ি খাই। আজকে চপ টপ কিছু আনিনি, কারণ ওই বেলাতে মাংস মাংস খাওয়া হয়েছে, অনেক কিছু খাওয়া হয়েছে সেই জন্য।
আজকে রোববারটা আমরা এইভাবেই কাটালাম। ছোট ছোট মুহূর্তগুলো না আমাদের অনেক মনের গভীর পর্যন্ত ছুঁয়ে যায়। আজকে ঘুরতে বেশ ভালোই লাগলো, দিনটা ভালোই কাটিয়েছিলাম। এবার তোমরা বলো যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। সবাই ভালো থেকো, বাবা চন্দ্রচূড় যেন সবাইকে ভালো রাখে। আবার কাল একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।